হিসাব চক্রগুলো হলো লেনদেন শনাক্তকরণ। তো প্রথমে কথা হলো, আমরা যখন কোনো লেনদেন পাবো, প্রথমে কোনো ঘটনা পাবো, প্রথমে সেটাকে শনাক্ত করব, এটা আসলে লেনদেন কি লেনদেন না। তারপরে যদি এটা লেনদেন হয় তাহলে ব্যবসায় আসবে, আর যদি লেনদেন না হয় তাহলে ব্যবসায় আসবে না। যেরকম মালিকের চুরি 500 টাকা, তো এটা মালিকের ব্যক্তিগত বিষয়, আমাদের ব্যবসার হিসাব বিষয় না, সেই জন্য এটা লেনদেনে আসবে না। আসবাবপত্র ক্রয় করা হয়েছে 10,000 টাকা, এটা হলো ব্যবসায় লেনদেন, সুতরাং এটা হিসাবে আসবে। এভাবে লেনদেন শনাক্তকরণ করা হয়। এরপর লেনদেন বিশ্লেষণ। লেনদেন বিশ্লেষণ মানে যেরকম আসবাবপত্র ক্রয় করা হয়েছে, তো এখানে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে এই যে এটা হলো লেনদেন বিশ্লেষণ। এই যে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এটা লেনদেন বিশ্লেষণ। এরপরে কি করা? এরপরে জাবেদাভুক্ত করা। এই যে লেনদেন আসবাবপত্র হিসাব আর হলো নগদান হিসাব, এটা জাবেদাভুক্ত করা হলো। তার ফলে হলো কি আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে চতুর্থ ধাপ কি? জাবেদার পরে চতুর্থ ধাপ হলো খতিয়ান। জাবেদার ক্ষেত্রে ইম্পর্টেন্ট জিনিস হলো জাবেদা হলো প্রাথমিক বই। হিসাবের প্রাথমিক বই কোনটা? পরীক্ষায় আছে এমসিকিউ। হিসাবের প্রাথমিক বই কোনটা? জাবেদা। খতিয়ানে স্থানান্তর। খতিয়ান মানে কি? জাবেদার পরে লেনদেনগুলোকে খতিয়ানে স্থানান্তর করা হয়, খতিয়ানভুক্ত করা হয়। খতিয়ান হলো খুব গুরুত্বপূর্ণ। খতিয়ানকে বলা হয় রাজা বই, পাকা বই, স্থায়ী বই। খতিয়ান হলো স্থায়ী, এটা কয়েকটা নাম আছে। একটা হলো পাকা বই খতিয়ানকে বলা হয়, আর একটা কি বলা হয় রাজা বই, আর একটা বলা হয় স্থায়ী বই, স্থায়ী হিসাবের বই। খতিয়ান করার পরে পঞ্চম হলো রেওয়ামিল প্রস্তুতকরণ। খতিয়ানে যেগুলো আছে সেগুলো, যেগুলো ব্যালেন্স, সেগুলো দিয়ে রেওয়ামিল প্রস্তুত করা হয়। রেওয়ামিলের পরে কি আছে? ষষ্ঠ হলো সমন্বয় দাখিলা করতে হয়। এরপরে সপ্তম হলো কি কার্যপত্র প্রস্তুত। এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। কার্যপত্র প্রস্তুতের পরীক্ষা আছে। হিসাবের কোন ধাপগুলো, হিসাবের কোন চক্র বাধ্যতামূলক নয়, ঐচ্ছিক। এটা হলো কার্যপত্র, এটা হলো ঐচ্ছিক। এগুলো সব বাধ্যতামূলক। লেনদেন শনাক্তকরণ, বিশ্লেষণ, জাবেদাভুক্তকরণ, খতিয়ান স্থানান্তর, রেওয়ামিল, এগুলো সব বাধ্যতামূলক। এগুলো করতে হবে, না করলে হিসাব করতেই পারবেন না। কিন্তু হিসাব কার্যপত্র প্রস্তুত হলো ঐচ্ছিক। এরপরে কি আর্থিক বিবরণী প্রস্তুত। কার্যপত্র করার পরে কি করা হয়? আর্থিক বিবরণী প্রস্তুত করা হয়। এরপরে ধাপ হলো সমাপনী দাখিলা। শেষ ধাপ হলো কি হিসাব পরবর্তী রেওয়ামিল বা প্রারম্ভিক জাবেদা। এটা একটা গুরুত্বপূর্ণ। হিসাব চক্রের শেষ ধাপ কোনটি, হিসাব চক্রের প্রথম ধাপ কোনটি, হিসাব চক্রের তৃতীয় ধাপ কোনটি, এভাবে প্রশ্ন আসতে পারে। সেজন্য এমসিকিউর জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে এমসিকিউ একটা আসবেই।
এরপরে কি হিসাবের ধারাবাহিকতা রক্ষা। ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে কি ব্যবসায় প্রতিষ্ঠান কখনো এক বছরের জন্য হয় না, 6 মাসের জন্য হয় না, 3 মাসের জন্য হয় না, এটা একটা চলমান প্রক্রিয়া। এই ধারণাকে কি বলা হয়? চলমান ধারণার নীতি। তোমরা যখন উপরের কাছে পড়বা এগুলো বিভিন্ন নীতি তোমাদের পড়ানো হবে। তো আজকের বিষয় হলো চলমান ধারণার নীতি। চলমান ধারণার নীতি নাকি ব্যবসার ক্ষেত্রে একটা নীতি অনুসরণ করা কি আমরা ধরেই নেই যে ব্যবসা প্রতিষ্ঠান হলো অনির্দিষ্ট কাল পর্যন্ত চলবে। চলমান ধারণার নীতি অনুসারে ব্যবসায় প্রতিষ্ঠান অনির্দিষ্ট কাল পর্যন্ত চলতে থাকবে, অর্থাৎ চলতি হিসাব কাজ শেষ হলে ধারাবাহিকভাবে পরবর্তী হিসাবকাল শুরু হবে। চলতি বছরের সম্পদ ও দায়ের সমাপনী জেরসমূহ পরবর্তী বছরের জের হিসেবে দেখানো হয়। বুঝে আসছে না? এইভাবে হিসাবের ধারাবাহিকতা রক্ষা করা হয়। একতরফা দাখিলা পদ্ধতি। এই একতরফা দাখিলা পদ্ধতি গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা হলো কোন ব্যবসা প্রতিষ্ঠানে জন্য ব্যবহার করা হয়, সেটা হলো কি আয়তনে ছোট, এমসিকিউ আসতে পারে। একতরফা দাখিলা পদ্ধতি কোন ব্যবসার জন্য, কোন ধরনের ব্যবসার ক্ষেত্রে ইউজ করা হয়? একটা হলো প্রতিষ্ঠান আয়তনে ছোট ও লেনদেনের সংখ্যা কম যেগুলো প্রতিষ্ঠানে। কারণ কি একতরফা এই ছোট প্রতিষ্ঠান, কারণ দুতরফা দাখিলা পদ্ধতি যদি হিসাব রাখতে হয় তাকে কমপক্ষে বিবিএ এমবিএ করে আসা লাগবে। তো একটা ছোট প্রতিষ্ঠান ব্যবসা প্রতিষ্ঠান, সে হয়তো লেখাপড়াই জানে না, লেখাপড়া জানে না, ক্লাস 5 পাস 10 পাস, তো সে কিভাবে দুতরফা দাখিলা পদ্ধতি হিসাব সংরক্ষণ করবে? তো সেই জন্য সে নিজের মতো করে এই হিসাব রাখে। এটাই হলো একতরফা দাখিলা পদ্ধতি। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটা হলো বিজ্ঞানসম্মত নয়। তো এগুলো থেকে এমসিকিউ আসবে। আর হলো কি একতরফা দাখিলা পদ্ধতি লাভ ক্ষতি নির্ণয় সূত্র কি, এটা হলো ইম্পর্টেন্ট পড়বা। সেটা হলো কি লাভ ক্ষতি নির্ণয় সূত্র কি, একেবারে সহজ সূত্র, সমাপনী মূলধন প্লাস উত্তোলন, সমাপনী মূলধন প্লাস উত্তোলন, আর মাইনাস কি প্রারম্ভিক মূলধন প্লাস অতিরিক্ত মূলধন। এখন প্রশ্ন হলো প্রারম্ভিক মূলধনের সূত্র কি? প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। এই প্রারম্ভিক সূত্রের ক্ষেত্রে প্রারম্ভিক সবার ক্ষেত্রে আছে, দেখো প্রারম্ভিক প্রারম্ভিক, আর সবসময় সম্পদ আগে হয় তারপরে দায় হবে, সম্পদ আগে হয় তারপরে দায় হবে। কারণ তুমি দায় মিটাবা কিভাবে? তোমার লোন আছে, এই লোন তোমার সম্পদ থাকাই তো মিটাবা। তো সেই জন্য সম্পদ সবসময় আগে, প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়, সমাপনী মূলধন, তাহলে ওই একই সমাপনী, সমাপনী তো থাকবেই, তাহলে সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়, একেবারে সহজ। আর এখানে গুরুত্বপূর্ণ হলো কখন লাভ হবে আর লস হবে। এটার যোগফল যখন বেশি হবে তখন লাভ হবে, আর এটার যোগফল যদি বেশি হয় তাহলে ক্ষতি হবে। বুঝে আসছে? আবার বলতেছি, এই এটা যেটা সমাপনী মূলধন প্লাস উত্তোলন, এটা যদি যোগফল বেশি হয়, এটা দুটা যোগফল যদি বেশি হয় তাহলে লাভ হবে, আর এটার যদি যোগফল প্রারম্ভিক মূলধন প্লাস অতিরিক্ত মূলধন, এটার যদি যোগফল বেশি হয় তাহলে ক্ষতি হবে, তাহলে ক্ষতি, তাহলে রেজাল্ট আসবে মাইনাস, তো সেই জন্য ক্ষতি।
তো আজকে আমরা তৃতীয় অধ্যায় শেষ করলাম। এই তৃতীয় অধ্যায়ে যদি তোমাদের কোনো সমস্যা থাকে তো অবশ্যই কমেন্টে আমাকে জানাবা। আমরা প্রথম অধ্যায় শেষ করছি, দ্বিতীয় অধ্যায় শেষ করছি, আজ তৃতীয় অধ্যায়। এভাবে তোমাদের নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রত্যেকটা অধ্যায় তোমাদের পড়ানো হবে। সেই জন্য অবশ্যই রনি স্যারের অ্যাকাউন্টিং ক্লাসের সাথে থাকো। আর কোনো সমস্যা হলে অবশ্যই হলো আমাকে কমেন্টে জানাবা, ইনশাল্লাহ আমি উত্তর দেবো। আর অবশ্যই রনি স্যারের অ্যাকাউন্টিং চ্যানেল সাবস্ক্রাইব করবা, আর এটাকে শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।